চন্দ্রপুর এলাকায় অবস্থিত ভৈরবতলা ও শনিতলা মন্দির পরিদর্শনে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তেসরা জুন সোমবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের চন্দ্রপুর এলাকায় অবস্থিত ভৈরবতলা ও শনিতলা মন্দির পরিদর্শনে যান তিনি। উল্লেখ্য, প্রবল ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মন্দিরের একটি বৃক্ষ ভেঙে পড়েছে। যদিও এই বৃক্ষ ভেঙে পড়াতে মন্দির বা আশপাশের জনগণের কোনো ক্ষতি হয়নি। আজ এই মন্দির পরিদর্শনে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি এই মন্দিরটিকে আগামী দিনে আরও কিভাবে উন্নত করা যায় সেই বিষয়ে উক্ত এলাকার কাউন্সিলরের সাথে কথাবার্তা বলেন। সেই সাথে যে বৃক্ষটি ভেঙে পড়েছে সেই বৃক্ষটিকে কিভাবে সরানো যায় সেই জায়গা থেকে এবং আশপাশের জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আরও কিভাবে সুন্দর করা যায় সেই সকল বিষয়ে উক্ত এলাকার কাউন্সিলরের সাথে তিনি কথাবার্তা বলেন। পরবর্তীতে তিনি ভৈরবতলা ও শনিতলাতে গিয়ে ঠাকুরকে প্রণাম করেন এবং ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন। সেই সাথে উক্ত এলাকার জনগণদের বিভিন্ন সুবিধা অসুবিধা সম্পর্কেও অবগত হন তাদের সাথে কথাবার্তা বলার পর।